আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়িতে হাজির হয়েছি, Pulsar 150 সিসি। আর আমাদের গাড়িটা কী কন্ডিশনে আছে এই ভিডিওর মাধ্যমে সব দেখতে পারবেন। আমাদের গাড়িটা কিন্তু আউটলুকে একদম ফ্রেশ আছে, বড় ধরনের কোনো সমস্যা নাই। আর আমাদের গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, গাড়ির সাথে শোরুমে সকল পেপারস আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, শুরুতে আমরা পিছে ব্যাক লাইট এবং ইন্ডিকেটার এগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখেন, একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশনে আছে। এরপর লক্ষ্য করেন, দেখেন এ পাশে সিট প্যানেল একটু লক্ষ্য করেন ভালোভাবে দেখেন, সিট প্যানেলও কিন্তু দেখেন একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, কোনো স্কেচ নাই। এরপর দেখেন শাড়ি কাঠগুলাও অনেক সুন্দর আছে। এরপর দেখেন এই পাশে দেখেন সাইড কভার একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, কোনো স্কেচ নাই, একদম ভালো সুন্দর একটি ফ্রেশ কন্ডিশন। এরপর দেখেন একটি গাড়ির মেন যে জিনিসটা ইঞ্জিন কন্ডিশন, দেখেন ইঞ্জিন কিন্তু আনটাচ এবং এ পর্যন্ত কিন্তু টাচ করা হয় নাই। দেখেন ইঞ্জিন কন্ডিশন একটু ভালোভাবে লক্ষ্য করেন, প্রত্যেকটা লাট কিন্তু একটু সুন্দরভাবে লক্ষ্য করেন আপনারা, একদম ফ্রেশ সুন্দর কন্ডিশন। এরপর দেখেন ফুয়েল ট্যাঙ্কও কিন্তু একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশনে আছে, দেখেন অনেক সুন্দর গ্লেজ মারতেছে গাড়ি থেকে। এরপর দেখেন সামনে চাকা এবং মাঠগার্ড একদম ফ্রেশ, হেডলাইট দেখেন অনেক সুন্দর কন্ডিশন। এরপর লক্ষ্য করেন এই পাশে একটু ইঞ্জিনটা কন্ডিশন লক্ষ্য করি, দেখেন এ পাশে ইঞ্জিন কন্ডিশনও দেখেন একদম ফ্রেশ আছে। একটু ভালোভাবে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আসলে গাড়িটা কি কন্ডিশন। এরপর দেখেন এই পাশের কন্ডিশনও দেখেন একদম ফুল ট্যাঙ্ক দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। তো দর্শক, এরপর একটু লক্ষ্য করি এই পাশে সাইড কভার, সিট প্যানেল এগুলা কিন্তু একদম সুন্দর ফ্রেশ একটি কন্ডিশনে আছে। আর একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে কিন্তু ইঞ্জিনটা লক্ষ্য করতে হয়, আর আমাদের গাড়ি কি ইঞ্জিন কিন্তু একদম ভালো আছে। তো দর্শক, আর কথা বাড়াবো না, এই গাড়ির মূল্যটি বলে দেই। এই গাড়ির মূল্যটি হলো মাত্র 1,30,000 টাকা। এটা কিন্তু ডাবল ডিস্কের একটি গাড়ি। তো দর্শক, যারা এই গাড়িটা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের নাম ভাই ভাই মটরস, এলেঙ্গা, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। আর ভিডিও ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। দর্শক, আপনাদের সাথে দেখা হবে নতুন একটি গাড়ি নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।